বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে নওগাঁয় লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বলা লাগে না, ঠিক আছে।
বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকেলে জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুকের নেতৃত্বে শহরের তাজের মোড় থেকে ট্রাক টার্মিনাল পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় দলের নেতাকর্মীরা পথচারী, ব্যবসায়ী ও সাধারণ মানুষের হাতে বিএনপির ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন এবং জনগণের মাঝে বর্তমান সরকারের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা তৈরির আহ্বান জানান। লিফলেট বিতরণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিরাজুল ইসলাম রুবেল সহ শ্রমিক দলের নেতাকর্মীরা।
যেই প্যাক ধানের শীষ, এই একত্রিশ দফার মধ্যে সব লেখা আছে, আপনারা পড়বেন। আগামী দিনে তারেক রহমান যেগুলা দিচ্ছে সেগুলো আপনারা অক্ষর অক্ষর পালন করবেন। আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দেবেন, এই সরকারকে জয়যুক্ত করার জন্য সার্বিক সহযোগিতা করবেন।